বিরিয়ানি শব্দটা শুনলেই আমার খেতে মন চায়। আমার তো খেতে মন চাই, আপনাদেরও কি বিরিয়ানির কথা শুনলে খেতে মন চায়? হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমার মতো কে কে বিরিয়ানি লাভার আছেন তারা কমেন্ট করে যাবেন। সকাল দুপুর থেকে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা ভাব, আবার বিকেল দিকে বৃষ্টিও হয়েছিল। দিনটা ছিল মনের মতো, গরমও নেই আবার শীতেরও টেনশন নেই, মানে যাকে বলে না শীত না গরম নাতিশীতোষ্ণ। এত সুন্দর ওয়েদারে যদি একটু বিরিয়ানি খাই তাহলে আরও বেশি জমে যাবে। আমি হচ্ছে সবসময়ই দুপুরবেলায় যে রান্না করি সেটা রাতের জন্য করে ফেলি, রাতে রান্না করার ঝামেলা রাখি না। তো সেই দিনও সেরকম করেছিলাম, রাতের জন্য রান্না করে ফেলছিলাম। কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে আমার অনেক বেশি বেশি বিরিয়ানি খেতে মন চাচ্ছিল। তো যেই ভাবা সেই কাজ। ফ্রিজে ছিল গরুর মাংস, তো সেটাই বিকেলবেলাতে বের করে রাখছিলাম। তো মাংসটা বরফ ছোটার পরে আমি হচ্ছে সন্ধ্যার পরে বসিয়ে দেই। মাংস রান্নাটা আমার হচ্ছে 7:30 নাগাদ হয়ে যায়। তো তারপর আমি গরম গরম বিরিয়ানি খাওয়ার জন্য আমি 9টা নাগাদ বিরিয়ানি রান্না করতে আসছিলাম। এতে করে আমি চুলা থেকে বিরিয়ানিটা নামিয়ে খেতে পারি, তো সেই জন্যই আমি হচ্ছে দেরি করেই বসিয়েছি। আমার রান্নার প্রসেসিংটা তো পুরাটা দেখলেনই, তো আমি হচ্ছে সেরকম আর বলি নাই। যারা রান্না করতে পারে তারা সবাই জানে বিরিয়ানি কীভাবে রান্না করতে হয়। তো আমি হচ্ছে আজকের বিরিয়ানিতে কোনো কিছুই এক্সট্রা ব্যবহার করিনি। বিরিয়ানিতে অনেকে আছে অনেক কিছু দেয়, আমিও দেই, কিন্তু আজকের বিরিয়ানিতে আমি এক্সট্রা কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র রাঁধুনি বিরিয়ানি মশলাটা ছাড়া। কাছে মনে হয় যে রাঁধুনি বিরিয়ানি মশলাটাই বেস্ট। আমি সবসময় বিরিয়ানি রান্না করলে রাঁধুনি মশলাটাই ব্যবহার করে থাকি। অন্যান্য ব্র্যান্ডের মশলাগুলো আমি ব্যবহার করে দেখছি, কিন্তু আমার কাছে অতটাও ভালো লাগেনি যতটা রাঁধুনি ভালো লাগছে। এমনিতেই বিরিয়ানি রান্না করলে আমি হচ্ছে টমেটো সস, তারপর হচ্ছে টক দই, আরও অনেক মশলা আছে, কালো গোলমরিচের গুঁড়া টোড়া সব কিছুই দিয়ে রান্না করি, বাদাম বাটা, তারপর হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, সয়া সস, বিরিয়ানি সেন্ট এগুলো দেই। তো এই বিরিয়ানিটাতে আমি কিচ্ছুই দেই নাই, পুরো ভিডিওটাই তো দেখলেন, খেয়াল করে দেখবেন আমি এগুলো কিচ্ছুই দেই নাই। তবে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল, অন্যান্য দিনের থেকে এই বিরিয়ানিটা আমার কাছে বেস্ট মনে হয়েছিল। আসলে এত মশলা টশলা এগুলো সেগুলো না দিয়ে সিম্পল ওয়েতে রান্না করলেই মনে হয় যে বেস্ট। আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, কিন্তু আমার হচ্ছে কাঁচামরিচ দিতে মনে ছিল না, তো সেই জন্যই 6-7টা কাঁচামরিচ আমি একটু ভিতরে গুঁজে দিচ্ছিলাম। খাওয়ার জন্য আর এক মিনিটও দেরি করতে মন চাইছিল না। তো বিরিয়ানিটা দমে থাকা অবস্থায় আমি হচ্ছে একটু নিয়েছিলাম। আমি বিরিয়ানিতে হাতও দিতে পারতেছিলাম না, এত গরম ছিল, তো ফ্যানের নিচে একটু ঠান্ডা করে নিছিলাম।
তো এই তো এখন আমি খাওয়ার মধ্যে লেগে গেলাম। সালাদ, শসা, লেবু এগুলোও কাটতে মনে ছিল না, মানে এত তাড়াতাড়ি আমার খাইতে হবে সেটাই হচ্ছে কথা। আর বিরিয়ানির সাথে আমার হচ্ছে কাঁচামরিচটা লাগবে মাস্ট। তো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।